আসসালামু আলাইকুম, মামুনি অ্যান্ড কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব pangas মাছের কারি। pangas মাছটা সাধারণত অনেকেই খেতে চায় না, তবে এভাবে রান্না করলে ইনশাল্লাহ সবাই খাবে বা পছন্দ করবে। আমি প্রথমে pangas মাছটা ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিব। এবার 2 পিস লেবু চেপে একটু লবণ ও কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবার একটা পাত্র দিয়ে দিব। এখানে আমি দুটো আলু নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এবার একটু লবণ ও হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষে তেলটা গরম হলে দিয়ে দিব pangas মাছ। একে একে মাছগুলো সব দিয়ে আমি ভেজে নিব। এখন মাছগুলো আমি উল্টে অপর পাশটাও ভেজে নিব। ভাজা শেষে সবগুলো একটা প্লেটে তুলে আমি সাইডে রেখে দিব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিব সয়াবিন তেল, দুটো এলাচ ও দুটো দারচিনি। এবার একে একে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে তেলের সঙ্গে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে একে একে দিব গুঁড়ো মশলা। এখন দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে সামান্য গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা যতক্ষণ অবধি তেলটা উঠে না আসে। তেলটা উঠে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এবার একটু গরম পানি দিয়ে মাছটা আমি ঢেকে দিব। তোমরা কি খেয়াল করেছো মশলাতে কিন্তু আমি লবণটা দেইনি, কারণ প্রথমেই আমি 30 মিনিট লবণ পানিতে মাছটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। হয়ে গেল আমার pangas মাছ রান্না। কেমন হলো আজকের recipe টি কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।